স্বপ্নে কেউ যদি নিজেকে সাদা দবদবে সুন্দর দেখতে পায় অথবা হলুদ বর্ণ সুন্দর দেখতে পায়, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাগুলো কি হবে আজকে আমরা জেনে নিব ইনশাআল্লাহ। মানুষ স্বপ্নের ঘুমের ঘরে অনেক কিছু স্বপ্নে দেখে থাকে। আপনি কি দেখেছেন যদি জানতে চান কমেন্ট করে জানিয়ে দেন, আমি আপনাকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা জেনে নেই, স্বপ্নে ঘুমের ঘরে কেউ যদি নিজেকে সাদা দবদবে সুন্দর দেখে অথবা হলুদ সুন্দর দেখে, এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে। এক নম্বর, কেউ যদি স্বপ্নে ঘুমের ঘরে নিজেকে দবদবে সাদা সুন্দর দেখতে পায়, এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে তার ঈমান আমল সুন্দর হবে এবং আল্লাহ তাআলার কাছে সে নৈকট্য অর্জন করতে পারবে এবং সে দানশীল এবং মানুষের জন্য উদার মনের মানুষ হতে পারবে। এদিকে এই স্বপ্নটি ইঙ্গিত করে থাকে। দুই নম্বর, কেউ যদি নিজের গাল অর্থাৎ নিজের গাল চেহারাকে যদি সাদা দবদবে দেখতেছে, এই স্বপ্নের ব্যাখ্যাটিও অনেক সুন্দর স্বপ্নের ব্যাখ্যা। ব্যাখ্যায় বলা আছে যে সে ইজ্জত সম্মান অর্জন করবে এবং আল্লাহর নৈকট্যশীল হতে পারবে, এদিকে ইঙ্গিত বহন করে। অর্থাৎ স্বপ্নে যদি আপনি সাদা কোনো কিছু রং বা কোনো কিছু দেখতে পান, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা কল্যাণকর এবং মঙ্গলজনক স্বপ্ন। এবার আসুন, কেউ যদি নিজেকে হলুদ বর্ণ দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে সেও আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবে, আল্লাহর নিকটতর বান্দা হবে এবং পরকালেও আল্লাহ পাক তাকে ইজ্জত সম্মান দিবেন এবং আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনার কাছে যদি islamic এই স্বপ্নের ব্যাখ্যাগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন। আপনি কি ধরনের স্বপ্নের ব্যাখ্যা জানতে চান কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, আমি আপনাকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।